Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়, ঘুম না ভাঙ্গিয়ে থামবে না এই অ্যালার্ম ঘড়ি। আসুন ঘড়িটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। আধুনিক জীবনে বেড়েছে ব্যস্ততা, বেড়েছে কাজের পরিধি। এজন্য দিনের শুরুটা খুব গুরুত্বপূর্ণ। আর সকালে যদি সময় মতো ঘুম থেকে উঠতে না পারেন, তবে সারাটা দিনই আপনাকে পস্তাতে হবে। অনেকেই সকালে ওঠার জন্য অ্যালার্ম ঘড়ি ব্যবহার করেন, কিন্তু অ্যালার্ম ঘড়ি সময় মতো ঘুম থেকে জাগাতে পারলেও অনেকের ক্ষেত্রে দেখা যায় ঘড়ির সুইচ টিপে বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে, পরে দেরি করে ঘুম থেকে জেগে বিভ্রান্ত হয়ে যায়। তবে ক্লকি নামক অ্যালার্ম ঘড়িটি ঘুম ভাঙানোর পাশাপাশি আপনাকে বিছানা থেকে নামিয়ে ছাড়বে। ম্যাশ অ্যাবলের খবরে বলা হয়েছে, ক্লকিতে অ্যালার্ম বাজার পর আপনি যদি বিছানা থেকে না ওঠেন, তাহলে চাকাযুক্ত ওই রোবোটিক অ্যালার্ম ঘড়ি আপনার বিছানা অথবা টেবিল থেকে লাফ দিয়ে নিচে মেঝেতে নেমে ঘর জুড়ে ঘুরে বেড়াবে। ফলে সঠিক সময়ে বিছানা ছাড়াটা আপনার জন্য নিশ্চিত, কারণ আপনি বিছানা থেকে নেমে অ্যালার্ম বন্ধ না করা পর্যন্ত চাকাযুক্ত ওই রোবোটিক অ্যালার্ম ঘড়ি উচ্চ শব্দে ঘরময় ছুটতেই থাকবে। অ্যালার্ম বন্ধ করতে চাইলে ছুটে থাকা ঘড়িটির পেছনে দৌড়ে এটিকে আগে থামাতে হবে, এরপরই কেবল বন্ধ করা যাবে অ্যালার্ম। ক্লোকির দাম উনপঞ্চাশ দশমিক নয় নয় ডলার হলেও বর্তমানে বিশেষ মূল্য ছাড়ে মাত্র উনত্রিশ দশমিক নয় আট ডলারে এটি কেনা যাবে অ্যামাজন থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।